আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো 18 বাই 36 সাইজের তিনতলা বিশিষ্ট 6 খোপের একটি বাজরিগার পাখির খাঁচা। চাইলে আপনারা এটার মধ্যে লাভবার্ডও পালন করতে পারবেন। এবং এটার মাঝখানে মূলত পার্টিশন আছে, 36 ইঞ্চি মাঝখানে একটা পার্টিশন আছে। যদি আপনারা পার্টিশনটি খুলে দেন সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে আপনারা ককাটেল বা অন্যান্য পাখিও পালন করতে পারবেন। মাঝখানের পার্টিশনটি খোলা যায় এবং লাগানো যায়। এটা মূলত সম্পূর্ণ আলগা পার্টিশন, প্রয়োজন হলে আপনারা খুলে দিবেন, আবার প্রয়োজন হলে লাগাতে পারবেন। এবং সামনে একটা ব্রিডিং বক্সের জন্য পকেট গেট করা হয়েছে, সাইডও করা হয়েছে। আপনারা চাইলে সাইডে অথবা সামনে দুই জায়গায় মূলত ব্রিডিং বক্সের জন্য পকেট গেট করে নিতে পারবেন। ডানে বামে দুইটা ব্রিডিং বক্সের জন্য পকেট গেট করা হয়েছে এবং সামনেও করা হয়েছে। আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো জায়গায় ব্রিডিং বক্স ফিটিং করতে পারবেন। এটা হলো মূলত আলগা পার্টিশন। এই পার্টিশনটি আপনাদের প্রয়োজন হলে খুলতে পারবেন, আবার লাগাতে পারবেন। যেমন আমি এখন পার্টিশনটা খুলে দিলাম, সেক্ষেত্রে কিন্তু 36 ইঞ্চি পুরোটাই এক কোপ হয়ে গেল এবং আমি পার্টিশনটা লাগিয়ে দিলাম, এখন কিন্তু দুই কোপ হয়ে গেল। মানে পার্টিশনটা লাগিয়ে দিলে প্রতিটা খোপের সাইজ হবে 18 বাই 18 এবং উচ্চতা হলো 18 ইঞ্চি। এই খাঁচাটি বানানো হয়েছে মূলত সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে। পায়াতে ব্যবহার করা হয়েছে 10 মিলি রড এবং ফ্রেমে ব্যবহার করা হয়েছে 5 মিলি বেলজিয়াম রড। আপনারা চাইলে এর থেকে মোটা তার দিয়েও বানিয়ে দিতে পারবেন, তবে এর থেকে চিকন তারের খাঁচা মূলত আমাদের এখানে বানানো হয় না। অনেক ভাই আছে যারা হাট বাজারে খাঁচা খোঁজে, কম দামের যে নিম্নমানের খাঁচা, তারা দয়া করে আমাদেরকে কল বা মেসেজ করবেন না, ওইসব খাঁচা মূলত আমাদের এখানে পাওয়া যায় না। আমাদের এখানে মূলত শুধুমাত্র অর্ডারে খাঁচা বানানো হয়, রেডিমেড কোনো খাঁচাও মূলত আমাদের এখানে পাওয়া যায় না। শুধুমাত্র অর্ডারে খাঁচা বানানো হয়। আপনি যেরকম সাইজ এবং যে ডিজাইন বলবেন বা যে মেটেরিয়াল দিয়ে বানাতে বলবেন, আমরা মূলত ওইভাবে বানাই দেব। এবং এই কালারটা মূলত সাদা কালার করা হয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে যে কোনো কালার করে নিতে পারবেন। এটা হলো একটি পাখির খাঁচা। খাঁচাটা হলো তিনতলা। তিনতলা বলতে প্রতিতলা মূলত আলাদা আলাদা সেপারেট করা হয়েছে, জাস্ট একটার উপর মূলত একটা বসানো। আপনারা চাইলে একসাথেও তিনতলা বানাতে পারবেন, অথবা চাইলে এরকম আলাদা আলাদা সেপারেট বানাতে পারবেন। তবে সেপারেট বানালে একটা সুবিধা হয় কি, মালটা ক্যারিং করতে সুবিধা হয়। মানে তিনতলা আপনারা খণ্ড খণ্ড আলাদা আলাদা এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারিং করতে মূলত খুব সুবিধা হয়। তার জন্য আপনারা চাইলে আলাদা আলাদা তিনতলা অথবা একসাথে তিনতলা আপনাদের পছন্দ মতো আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রতিটা খাঁচা মূলত আলাদা, জাস্ট একটার উপর একটা বসানো। আপনারা চাইলে এখানে টাই ক্লিপ দিয়ে বেঁধে রাখতে পারবেন, অথবা চাইলে একসাথে তিনতলা বিশিষ্ট বানাতে পারবেন। যারা অর্ডার দিয়ে নিজের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে যে কোনো ধরনের খাঁচা বানাতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানা ভিজিট করে অর্ডার করতে পারেন। আমাদের কারখানা হলো জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। এখান থেকে মূলত এই খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের সমগ্র থানায় মূলত আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে মূলত ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।